নমস্কার বন্ধুরা, rinar rosuy আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো সবজি দিয়ে কুচো চিংড়ির ঝাল চচ্চড়ি। তা চলুন দেখে নিই আমার এই ভিডিওটিতে কিভাবে এই ঝাল চচ্চড়ি তৈরি করে থাকি। আমি এখানে সবজি নিয়েছি একটা লম্বা করে কাটা আলু, দুটো ঝিঙে, বেগুন দুটো আর চারটে পটল। এগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি তিনটে বড় সাইজের লম্বা করে কুচানো পেঁয়াজ। আর এখানে 200 গ্রাম কুচো চিংড়ি আছে। এর মধ্যে অল্প একটু নুন এবং হলুদ মাখিয়ে রেখে দেব। এবারে গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি ভাজার জন্য 1 চামচ মতো সর্ষের তেল। এবার আমি চিংড়িগুলো ভালো করে ভেজে নেব। একদম লাল করে ভাজার দরকার নেই, নেড়ে চেড়ে 2 মিনিট মতো ভাজলেই হবে। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হলে তার মধ্যে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ কালো জিরে আর 4টে কাঁচা লঙ্কা। এরপরে আমি সবজিগুলো দিতে থাকবো। প্রথমে দেব আলু, তারপরে পটল। এগুলোকে একটু নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দেবো পেঁয়াজ। এইভাবে সমস্ত সবজিগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। সব সবজিগুলো দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো হলুদ আর লবণ। এই হলুদ আর লবণ দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব একটা ঢাকা। লো টু মিডিয়াম আঁচে 3-4 মিনিট ঢাকাটা দিয়ে রাখবো, তাহলে সবজিটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। দেখুন সবজিটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে 4 চামচ মতো সর্ষে বাটা দিচ্ছি আর 4টে কাঁচা লঙ্কা। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি টেস্টের জন্য। তারপরে আমি যে চিংড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেব। এই অবস্থায় চিংড়িগুলো দিলে তরকারির টেস্ট খুব ভালো হয়। এবারে খুব অল্প পরিমাণে একটু জল দিয়ে আমি এটাকে আবার ঢেকে রেখে দেব। এই কুচো চিংড়ির চচ্চড়ির স্বাদ হয় অপূর্ব। একবার রান্না করে দেখবেন, একবার করলে বারবারই বানিয়ে খেতে ইচ্ছে করবে।
চিংড়িটা আমার প্রায় হয়ে এসছে। এবারে আমি ঢাকাটা খুলে নিলাম। তারপরে নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দেবো আমি ধনে পাতা কুচোনো। তাহলে রেডি হয়ে গেল আমার কুচো চিংড়ির ঝাল চচ্চড়ি। আমার এই recipe টি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, আমি যেসব ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার আপনাদের সামনে হাজির হব নিত্য নতুন recipe নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।